কাজী নজরুল ইসলামের লেখা নারী সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি অর্ধেক তার আনি আছে নর অর্ধেক তার নারী নরক কুণ্ড বলিয়া কে তো মা করে নারী হে জ্ঞান তারে বল আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহি নারী ক্লিব সে তাই সে নর ও নারীতে সমান মিশিয়া এ যত ফুটি আছে ফুল ফলি আছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে শাহজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমালক্ষী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জালা তপ্ত রৌদ্রদাহ কামিনী এনেছে জামিনী শান্তি দিবসে দিয়াছে শক্তি সাহস নিশীথে হয়েছে বধু পুরুষ এসেছে মরু নারী যোগায়েছে মধু শস্যক্ষেত্র উর্বর হলো পুরুষ চালালো হল নারী সেই মাঠে করিল শস্যামল নর বাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালে ধানের শীষে স্বর্ণরূপ প্রভার নারীর অঙ্গ পরশ পেল হয়েছে প্রাণ। যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধাই ক্ষুধাই মিলে বড় মহামানবের অভিযান মাতা ভগ্নি ও বধূদের ত্যাগে আছে মহিয়ান কোন রনে কতক্ষণ দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপাড়ি কত বোন দিল সেবা বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোন কালে একা হয়নি কয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছেই বিজয় লক্ষ্মী নারী রাজা করিয়াছেই রাজ্য শাসন রাজারে শাসিল রানী রানীর দরদে ধুইয়া আছে, রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধিক হৃদয়হীন ধরায় যাঁদের যশ ধরে নাকু অমর মহামানব বরষে বরসে বরসে যাঁদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম আছে বিলাসী পিতা লব কুশে বনে আছে রাম পালন করেছে সীতা নারী সে শেখালো শিশু পুরুষেরে স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পরালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল ঋণ বুকে করে তারে জমিল যেই তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননিরে যিনি কাটেন হানি কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছে না যে অর্ধ নারী নারী চাপা ছিল এতদিন আর চাপা পড়িয়াছে হয়েছে বাসী যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যোগ আজি কেহ রহিবে না বন্দি কাহার উঠেছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগেই আপনারি রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। শোন মর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিব স্বর্ণরূপ পলঙ্কারের যক্ষ পুরিতে নারী করিল তোমায় বন্দিনী বল কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া কও কথা চোখে চোখে আজি চাহিতে পারো না হাতে পায়ে রুলি মল মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলো শিকল যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসীর চিহ্ন আছে যত আভরণ ধরার দুলালি মে ফির তো আর গিরি দরি বনে সাক্ষী সনে গান গে কখন আসিল প্লুটো জম রাজা নিশীত পাখাই উড়ে ধরিয়া তোমায় পড়িল তাহার আধার বিবর সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী ভেঙে জমপুরি নাগিনীর মতো আই মা পাতাল ফুড়ি আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্নচুরি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটায় সাথেই এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন যবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়